So hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সেটআপটা একটু অন্যরকম তোমরা দেখবে, কারণ জাস্ট স্টুডিওটা নেওয়া হয়েছে এই তোমাদের জন্যই। তোমরা পাশে ছিলে, তোমরা সাথে ছিলে বলে আজকে মানে খোলা ছাদের নিচে ভিডিও করতে করতে আজকের একটা যাই হোক ছাদের তলায় বসে ভিডিও করছি। আর ও হচ্ছে সবার ফার্স্ট এই স্টুডিও ওপেনে, ওর সাথে ওপেনিং হলো। তো যাই হোক, দেখো আজকে আমি তোমাদেরকে বলবো যে ভিডিওতে ভিউজ কিভাবে বাড়াবে। আজকে তোমাদেরকে যে বোনটির সাথে পরিচয় করে দেবো, বোনটির চ্যানেলে কিন্তু অনেক দিন ধরে বোনটি কাজ করছে। এখানে তোমাদের পাশে দেখো আমি স্ক্রিনশট দিচ্ছি, এই পাশে আমি স্ক্রিনশটটা দিচ্ছি, ঠিক আছে? তো এই পাশে আমি স্ক্রিনশটটা দিচ্ছি, তোমরা দেখো বোনের চ্যানেলটা দেখতে পাবে। বোনের চ্যানেলের নাম হচ্ছে বর্ষা ব্লগিং, ঠিক আছে? তো বোন কতদিন ধরে তুমি কাজ করছো চ্যানেলে বলো?
2 বছর।
2 বছর চ্যানেলে কাজ করছো। আর কিরকম ভাবে ভিডিও আপলোড করতে তুমি?
আমি প্রায় রোজই আপলোড করি ভিডিও, মানে কন্টিনিউ।
টাইম মেনটেন করে ভিডিও করো, কন্টিনিউ ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, বোন অ্যাকচুয়ালি শর্ট ভিডিও আপলোড করে। কি রিলেটেড ভিডিও আপলোড করো?
Comment.
Comedy related video upload করে। রানুদির বাড়ি গিয়েছিলে?
হ্যাঁ,
দেখো রানু মণ্ডলের বাড়ি থেকে ঘুরে এসছে, রানুদির বাড়ি থেকে এই ভিডিও পারপাসে। তো ভিডিওর জন্য সত্যি অনেক পরিশ্রম করতে হয়। তোমরা যারা ভাবছো যে আমি একটা ভিডিও করছি, করে ছেড়ে দিচ্ছি, আমার কেন ভিউজ আসছে না, ভিউজ ওইভাবে আসে না। ভিউজ আনতে গেলে তোমাকে পরিশ্রমটা করতে হবে। আচ্ছা তুমি একটা কথা বলো তো, এই যে তোমরা এখন যারা যারা দেখছো, প্রতিদিন কি তোমরা টাইম মেনটেন করে কন্টিনিউ 1 বছর চোখ বন্ধ করে কাজ করে গেছো? যাওনি কিন্তু। তোমরা 1 মাস যাচ্ছে, 2 মাস যাচ্ছে, 3 মাস যাচ্ছে, ভিউজ কেন আসছে না দিদিভাই এই রিলেটেড নিয়ে ফোন করছো, ভিউজ কেন আসছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, এগুলো তোমাদের ক্রিয়েটিভিটির উপর ডিপেন্ড করবে। আজকের এই বোন তুমি বলো, তোমার কোনো ভিডিওতে এই অ্যাকচুয়ালি বোনের চ্যানেলে স্ট্রাইক এসছে, কত তারিখে দেখলাম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ক্রোম ব্রাউজার থেকে কিভাবে স্ট্রাইকটা দেখবে। তো স্ট্রাইক আসার পর এপ্রিলের 15 তারিখ বললাম মনে হয়, এপ্রিলের 15 তারিখের পর থেকে স্ট্রাইক এসছে। একটা ফালতু ফালতু কারণে স্ট্রাইক দিয়েছে। কেন কি তুমি কি করেছিলে তুমি বলো যে স্ট্রাইকটা কেন এসেছে তোমার চ্যানেলে?
একটা বাচ্চাকে বাচ্চা নিয়ে একটা ভিডিও ছেড়েছিলাম, জাস্ট ওকে আদর করেছি, এটাই ছেড়েছি।
ওকে জাস্ট একটু আদর করছিল, ওটাই সেক্সুয়াল কন্টেন্টটা চাইল্ড সেফটির আন্ডারে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তাহলে ভাবো, তোমরা ভাবো যে ইউটিউব রোবোটিক সিস্টেম, তোমরা যা করছো ওর চোখে যেটা ধরা পড়বে সেটাকেই ও ওয়ার্নিং স্ট্রাইক হিসেবে ধরে দেবে। তো যাই হোক, আমি অ্যাপিল করেছি, এবারে ওরা ভালো বুঝলে বুঝবে, আর না হলে ওরা বলেছে যে আগস্ট জুলাই 30 তারিখে স্ট্রাইকটা উঠবে, ঠিক আছে? তো এইবারে আমি তোমাদের বলি যে আগে মনের ভিডিওতে কত ভিউজ আসতো, 10K 20K এরকম করে ভিউজ আসতো। যে থেকে স্ট্রাইকটা এসছে তারপর থেকেই কিন্তু বোনের চ্যানেলে ভিউজটা আস্তে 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 কমতে কমতে এখন 2K 3K এরকম করে ভিউজ আসছে। কিন্তু শর্ট ভিডিওতে যদি 2K 3K করে ভিউজ আসে, ক টাকা ইনকাম হবে? আর ভিউজ বা কি করে হবে? এখানে তোমাদের আমি দেখিয়ে দিই যে আর্ন অপশানে ক্লিক করে, এই যে এই আর্ন অপশান। আচ্ছা, এখানে তোমাদের অনেকেরই প্রশ্ন আছে যে কিভাবে তোমরা Monetization চ্যানেল হবে কি হবে না কি করে বুঝবে। তোমাদের সবাইকে বলে দিচ্ছি, এটা একটু ভালো করে নোট করবে। এই আর্ন অপশানে চলে যাবে, ঠিক আছে? আর্ন অপশানে গিয়ে সোজা চলে যাবে হচ্ছে এই যে এই জায়গাটা দেখবে, এই জায়গাটা, এই যে এই ব্লু কালারগুলো দেখবে সব সময়, এই ব্লু লেখাগুলো এইগুলো দেখবে। এই ব্লুগুলো যখনই পুরো ফিল হয়ে যাবে, এইটা অ্যাশ কালারটা যখন ফিল হবে তখনই তোমাদের কিন্তু ক্রাইটেরিয়াটা ফুলফিল হবে, তার আগে কিন্তু হবে না। এইবারে তোমাদের বলে রাখি, অনেকে বলো দিদি আমার 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, Monetization অন হচ্ছে না। 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, হওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু এখানে 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। এই যে 3000 ঘন্টা ওয়াচ টাইম, এখানটা দেখে নাও, 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, ঠিক আছে? 3000 ঘন্টা ওয়াচ টাইম, অথবা 3000 ঘন্টা ওয়াচ টাইম যদি নাও কমপ্লিট করতে পারো, যদি শর্ট ভিডিও আপলোড করো তাহলে 3 মিলিয়ন ভিউজ লাগবে। বোনের চ্যানেলে এখন 4,26,000 ভিউজ হয়েছে, ঠিক আছে? তো এইটার যে ভিউজটা তোমাদের কমপ্লিট করতে হয় লাস্ট 90 ডেজের মধ্যে, আর তোমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হয় কতদিনের মধ্যে? এখানেই দেখো লেখা আছে লাস্ট 365 দিন। আর আমি আবারও বলছি, যদি এক বছর হয়ে যায় আস্তে আস্তে চ্যানেলে ওয়াচ টাইমটা কাটবে, আর যদি 90 দিন হয়ে যায় আস্তে আস্তে কাটবে, একেবারে সব জিরো হয়ে যায় না, ঠিক আছে? এইবারে মেন যে আজকের এই ভিডিও টপিক, ভিউজ কিভাবে বাড়াবে। দেখো ভিউজ বাড়াতে গেলে তোমাদেরকে প্রথম হচ্ছে চ্যানেলটাকে এসইও করতে হবে, চ্যানেলগুলোকে সেটিং করতে হবে, চ্যানেলটা সেটিং করে চ্যানেল এসইও করো। তারপর যখন ভিডিও আপলোড করো, বোন যেভাবে ভিডিও আপলোড করে আমি তোমাদের দেখিয়ে দিই, তার আগে এখানটায় তোমাদেরকে এই জায়গাটা ফিল করে দিই। এবার তোমাদের ফুল মনিটাইজ যখন অন করবে তখন তোমরা কি করবে, তখন তোমাদের চ্যানেলে লাগবে 4000 ঘন্টা ওয়াচ টাইম। এই যে এখানে দেখো, এই যে 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা 10 মিলিয়ন ভিউজ। এবার এই 10 মিলিয়ন ভিউজ মানে কত? 1 কোটি ভিউজ। 1 কোটি ভিউজ যদি তোমার সব ভিডিও থেকে আসে, অনেকের প্রশ্ন থেকে আমার কি একটা ভিডিও থেকে 1 কোটি ভিউজ লাগবে? একটা ভিডিও থেকে 1 কোটি ভিউজ লাগে?
না।
টোটাল ভিডিও থেকে তুমি 3 মাসে যে টোটাল ভিডিও ছাড়ছো সেই টোটাল ভিডিও থেকেও 10 মিলিয়ন ভিউজ হলে হবে, আবার একটা ভিডিও থেকেও 10 মিলিয়ন ভিউজ হলে হবে, তাই তো? তো এখন বোনের চ্যানেলে 4,26,000 ভিউজ হয়েছে, কিন্তু টোটাল বোনের চ্যানেলে কত ভিউজ হয়েছে আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো অ্যানালিটিক্স অপশনে যাচ্ছি, এখানে যাচ্ছি ভিউজ অপশানে, এখানে যাচ্ছি 365 দিনে। টোটাল ভিউজ কত হয়েছে বলো?
1 755।
12,69,795। তাহলে 12 লাখ ভিউজ কিন্তু হয়ে গেছে, কিন্তু এখন দেখাচ্ছে কত? 4 লাখ। লাস্ট 90 ডেজের কেটেছে। টোটাল তো এখানে আমার 365 দিনে 12 লাখ ভিউজ দেখাচ্ছে। তাহলে এই 12 লাখ ভিউজটা আমার কেন এইখানে আর্ন অপশানে এখানে অ্যাড কেন হচ্ছে না? এইখানটায় অ্যাড কেন হচ্ছে না? এখানটায় অ্যাড হচ্ছে না কারণ এইটা দেখাচ্ছে লাস্ট 90 ডেজ। দেখো এখানে লাস্ট 90 ডেজে কত ভিউজ দেখাচ্ছে? 4,54,000। 4,54,000 ভিউজ হয়েছে তোমার লাস্ট 90 ডেজে। এবার এখানটায় update হতে এক সপ্তাহ পর পর update হয়, ঠিক আছে? এখানটায় এক সপ্তাহ পর পর update হয়। ওই জন্য যাদের short video channel monetization on এক সপ্তাহ রেখে একদম দেখবে যে মোটামুটি 1 লাখ কি একটু বেশি ভিউজ হয়ে গেছে তারপরে Monetization, নাহলে ওই মনিটাইজেশনের রিভিউতে যখন থাকবে, ধরো ভিউজটা যখন কমে গেল, ধরো বাই চান্স তোমার চ্যানেলে 90 দিন হতে আর মানে 90 দিন শেষ হতে একদিন বাকি, তাহলে যখন তুমি মনিটাইজেশনটা অন করছো ভিউজ দিয়ে বা ওয়াচ টাইম দিয়ে যাই দিয়ে করো, তো যখন মনিটাইজেশনটা অন করছো একদম কাটায় কাটায় না রেখে তোমার একটু হাতে বেশি নিয়ে তারপরে মনিটাইজেশনটা অ্যাপ্লাই করা ভালো। কারণ ওটা 2 থেকে 3 সপ্তাহ কোনো কোনো চ্যানেলের সময় নেয়, আবার কোনো কোনো চ্যানেলে হচ্ছে 24 ঘন্টা অথবা একদিনে বা 48 ঘন্টায় দিয়ে দেয়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এইবারে তোমাকে বলি তোমাদের যে বোন কিভাবে ভিডিও ছাড়ে, বোনের মুখ থেকে তোমরা শুনে নাও। কিন্তু তোমাদের একটা জিনিস আমি দেখিয়ে দিই, আজকেও এখানে এসছে, কোথা থেকে এসছে সেসব তো তোমাদের বলছি, তার আগে দেখো এখানটায় তোমাদের দেখিয়ে দিই, ও যে আজকে এসছে এখানটায়, ও কিন্তু অলরেডি ভিডিওটাকে স্কেডিউল পোস্ট করে রেখেছে। কটার সময় ছাড়ে? 4:04 PM এ। ও কিন্তু অলরেডি স্কেডিউল পোস্ট করে রেখেছে, মে মাসের 1 তারিখে 4টের সময় ভিডিও আপলোড হয়ে যাবে। আরেকটা কখন করেছে? 3:22 PM এ, ঠিক আছে? আরেকটা কখন করেছে? 1টা PM, মানে 1টা বাজবে কিছুক্ষণ পরে, 10 মিনিট পরে অটোমেটিক দেখবে ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। বোনের চ্যানেলের নাম আমি তোমাদের বলে দিই আরও একবার, বোনের চ্যানেলের নাম হচ্ছে বর্ষা ব্লগিং। তো এইবার বলো বোন, তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি ভদ্রেশ্বর থেকে।
তোমার নাম বর্ষা, ওর নাম বর্ষা, ও ভদ্রেশ্বর থেকে এসছে। কি করো, স্টুডেন্ট না জব করো?
না না, স্টুডেন্ট, ওই বাড়িতে টুকটাক সেলাইয়ের কাজ আর মেকআপের এসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো যাই হোক, অনেক সকালেই বেরিয়েছে আর এসছে, এসে ওর চ্যানেলটা এসইও করে দিলাম, চ্যানেলটা সেটিং করে দিলাম। এইবার তোমাদের বলি যে তোমাদের চ্যানেলে যদি ওয়ার্নিং স্ট্রাইক আসে কীভাবে দেখবে। আর তার আগে তোমাদেরকে শুনিয়ে দিই যে বোন কীভাবে ভিডিও করে। ও যে এই ভিডিওটা ধরো আপলোড করেছে, যেটা স্কেডিউল পোস্ট করেছে, ও কি করেছে, সোজা ডিরেক্ট দিয়েছে টাইটেলটা, এই যে এখানটায় দেখো টাইটেলটা দিয়েছে, তারপর লিখেছে hashtag viral, hashtag funny, hashtag YT shorts, @Barsha blog. ও চ্যানেলটা @ দিয়ে মেনশন করেছে, যাতে ও কেউ যদি ওর চ্যানেলটা সার্চ করে পেয়ে যাবে। এবার বোন তোমাকে ছোট্ট একটা কথা বলি, এখানটায় লিখবে hashtag short, hashtag short video, তাতে কি হয় শর্ট ফিডে চলে। ওয়াইটি শর্ট দিয়েছো ঠিক আছে, hashtag short, hashtag short video, আর এইটা দিতেও পারো নাও দিতে পারো, কোনো ম্যান্ডেটরি নয়। চ্যানেলের নাম দিতেও পারো নাও দিতে পারো, @ অফ দিয়ে কোনো ম্যান্ডেটরি হয় না, দেওয়ার কোনো দরকার পড়ে না, ঠিক আছে? তো তোমার ওই hashtag short, hashtag short video ওটা দিতে মানে দিলে কি হয় শর্ট ফিডে যাওয়ার চান্সটা বেশি থাকে। আর আমাদের শর্ট ভিডিও শর্ট ফিডে যদি না চলে তাহলে কিন্তু ভিউজটা আসে না, খুব কম আসে ভিউজটা। এইবারে তোমাদের বলে রাখি, এটা স্কেডিউল করে রেখেছে অলরেডি বোন, তো তোমরাও স্কেডিউল পোস্ট করে রাখবে, তাহলে কি হয় পারফেক্ট টাইমে একটা ভিডিও আপলোড করা যায়। যে আমি আজকের সন্ধ্যে 7টায় ভিডিও আপলোড করছি, আমার চ্যানেলে ভিডিও আসে সন্ধ্যে 7টায়, আমি অলরেডি কিন্তু স্কেডিউল পোস্ট করে কাজে এসেছি, তো আমার চ্যানেলে অলরেডি স্কেডিউল পোস্ট করা আছে, আমার সন্ধ্যে 7টায় ভিডিও হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করছি তোমরাও বুঝতে পারছো স্কেডিউল পোস্ট কী করে করবে। এই টপিকে আমি অনেক ভিডিও দেখেছি, দেখিয়েছি, ভিডিওগুলো ফলো করো। তোমরা কেউ ভিডিও ফলো করো না, ভিডিও ফলো না করে তোমরা কিন্তু আমাকে ফোন করছো। ভিডিওগুলো ফলো করো, যেগুলো ভিডিও রিলেটেড আছে সেগুলো আমি ফোনের মধ্যে আবার যদি রিপিট করি তাহলে অন্যজন যেগুলো ভিডিওতে দেখাইনি তাদের তো প্রবলেম হবে, তারা তো প্রবলেমটা সলভ করতে পারছে না, এই জন্য আমি তোমাদের রিকোয়েস্ট করি। তো চলো এইবার তোমাদের দেখিয়ে দিই ওয়ার্নিং স্ট্রাইক তোমরা কীভাবে দেখবে, ঠিক আছে? ওয়ার্নিং স্ট্রাইক দেখতে গেলে তোমাদের কি করতে হবে, প্রথম ওয়াইটি স্টুডিওটাকে আনইনস্টল করতে হবে। এই টপিকে আমি অনেকবার বলেছি। সোজা চলে যাবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে গিয়ে এইখানটায় তোমাদের দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে।
তো ক্রোম ব্রাউজারে যাবো, তার আগে দাঁড়াও ওয়াইটি স্টুডিওটাকে আমাকে আনইনস্টল করতেই হবে। তো ওয়াইটি স্টুডিওটাকে দেখো আনইনস্টল করে নিচ্ছি। আনইনস্টল করে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে ইউটিউব স্টুডিও লিখবো। এই যেখানে ইউটিউব স্টুডিও লিখলাম সার্চ বারে, লিখে ওয়াইটি স্টুডিওটা খুলবো। খোলার পরে তোমরা একদম ড্যাশবোর্ডেই দেখবে, এখানে দেখো এই যে একদম আমি বড় করে জুম করে দেখিয়ে দিই, এই যে এই ওয়ার্নিং বলে অপশান আছে। এই ওয়ার্নিং যখন স্ট্রাইকটা আসবে, ওয়ার্নিং স্ট্রাইক যখন তোমাদের চ্যানেলে আসবে, মনিটাইজেশনে কিন্তু কোনো সমস্যা হবে না, ভিউজটা একটু ডাউন চলবে শুধু তোমাদের চ্যানেলে। এছাড়া এর থেকে বড় ক্ষতি আর কিছু হবে না। আর সব থেকে বড় ক্ষতি বা সব থেকে বড় দুশ্চিন্তার কারণ হচ্ছে ভিউজ। ভিউজ যদি চ্যানেলে না আসে কি হবে? না সাবস্ক্রাইবার বাড়বে, না ওয়াচ টাইম বাড়বে, আর না টাকা ইনকাম হবে, কিচ্ছু হবে না যদি Monetization অনও করে না। তোমরা অনেকে ভাবো কি, দিদি আমি Monetization আর ওয়াচ টাইমটা মানে সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম কি কিনবো, কিনে কি হবে? যে সাবস্ক্রাইবারটা কিনছো, যে ওয়াচ টাইমটা তোমরা কিনছো, সেই সাবস্ক্রাইবাররা কি তোমার ভিডিও দেখবে? কখনোই দেখবে না। তোমাকে তো ভালোবেসে কেউ দেখছে না, তুমি তো সেটা কিনছো, পারচেস করছো কারোর থেকে। তারা হয়তো একাধিক জিমেল আইডি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে 1000টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেবে আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে দেবে। এতে আখিরে লাভ কিছু হবে না। ভিউজ যদি না আসে টাকা ইনকাম কখনো হবে না। এইবার তোমাদের বলি, এই যে ওয়ার্নিং স্ট্রাইকটা তোমরা কিভাবে অ্যাপিল করবে, এই টপিকে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? এইবারে সোজা চলে যাবে এই ওয়ার্নিং অপশানটায়। এখানে কিছু তোমাদের ইয়ে দেবে, সার্ভে করতে দেবে, কিছু কোয়েশ্চেন আনসার করবে, অ্যাকশন, টেক অ্যাকশন বলে অপশান আসবে। তো টেক অ্যাকশন অপশানে ক্লিক করলে তোমরা এখানে ট্রেনিং কমপ্লিট করবে, কিছু প্রশ্ন আর উত্তর দেবে, ওরা জিজ্ঞাসা করবে, সেগুলো কমপ্লিট করলে এখানে তোমাদের দেখিয়ে দেবে 3 মাস পরে কবে এক্সপায়ার হবে। এখানটা দেখো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এখানে এক্সপায়ারটা কত তারিখ হবে বলো, তুমি বলো বোন কত তারিখ হবে এক্সপায়ার?
জুলাইয়ের 30 তারিখ।
জুলাইয়ের 30 তারিখ। জুলাইয়ের 30 তারিখ রাত 12টা, মানে 29 তারিখ রাত 12টার সময়তেই একদম এক্সপায়ার হয়ে যাবে। তো আশা করছি বোঝাতে পারলাম। আর এই ভিডিওটা দেখে আশা করছি তোমাদের হেল্প হয়েছে। আর ভিউজ যদি বাড়াতে চাও, আবারও বলছি, চ্যানেলে ঠিকঠাক করে কাজ করো, টাইম মেনটেন করে ভিডিও করো, রেগুলার ভিডিও আপলোড করো। আর এই বোনটিও যেভাবে ভিডিও করে, তোমরা বোনের চ্যানেলটা ফলো করো। বোন এখনো পর্যন্ত ধৈর্য না হারিয়ে 2 বছর চ্যানেলে কাজ করে যাচ্ছে, আর এখন মনে হয় রেগুলার লাইভ করছো, তাই তো?
হ্যাঁ।
লাইভ করলে ভিউজ বেশি আসে, আর সাবস্ক্রাইবারটাও বাড়ে, সাবস্ক্রাইবার বাড়ছে নিশ্চয়ই, সাবস্ক্রাইবার বাড়ছে, সরি ভিউজটাও একটু এঙ্গেজিং হয়, আর হচ্ছে তোমার ওয়াচ টাইমটাও ভালো হয়, ঠিক আছে? এইবারে তোমাদের বলে রাখি, লাইভ করলে তোমরা বলছো ভিউজ আসছে না। আচ্ছা, তুমি যেদিন প্রথম লাইভ এসেছিলে প্রথম দিনে কি ভিউজ এসেছিল?
না,
কতদিন পর পর ভিউজ এসেছে, কতদিন পরে ভিউজ এসেছে আমাকে বলো?
তাও মোটামুটি 1-2 মাসেরও বেশি।
1-2 মাস কন্টিনিউ লাইভ করেছে, তারপরেও চ্যানেলে কিন্তু ভিউজ এসেছে। তো আশা করছি তোমাদের বোঝাতে পারলাম, কোনো জিনিসটা একদিনে পসিবল না, বিশেষ করে ইউটিউবে ধৈর্য রাখতে হবে। ওর অলরেডি এখানে কিন্তু 1500 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আর 1500 ঘন্টা ওয়াচ টাইম হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে, Monetization হাফ মনিটাইজ করে নিতে পারবে। তো চলো আজকে ভিডিওটা দেখে আশা করছি বোঝাতে পারলাম যে তোমরা কিভাবে কাজ করবে, কিভাবে কাজ করবে না, আর যে ভুলগুলো করছো, ওর চাইল্ড সেফটি পলিসি এসছে, ও জাস্ট ওর মানে কে হয় ওটা তোমার দাদার মেয়েকে নিয়ে জাস্ট আদর করছিল, একটা বাচ্চাকে যেভাবে আদর করে সেটা ওরা সেক্সুয়াল কন্টেন্টের ভায়োলেশনের এতে এগেনস্টে দিয়ে দিয়েছে।
দাদার মেয়ে।
তো এই হচ্ছে ব্যাপার, ইউটিউব বড্ড জটিল, একটু কমিউনিটি গাইডলাইন্সগুলো পড়বে, কি করা যাবে কি করা যাবে না, আর কি করবে আর কি করবে না, এগুলো একটু পড়ে নেবে, ঠিক আছে? তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর বোন বলো, তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে হয় তুমি বলতে পারো।
আমার চ্যানেলের নাম বর্ষা ব্লগিং। তোমরা প্লিজ আমার চ্যানেলটায় যাও, ভিডিওগুলো দেখো। যদি একটুও হেসে থাকো ভিডিওগুলো দেখে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার।
তো চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে থাকে প্লিজ ভিডিওটি শেয়ার করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, তোমার পরিবারের লোকের সাথে শেয়ার করো, যাতে তুমি যেরকম এই ভিডিওটা দেখে হেল্প পেয়েছো অন্যজনের জন্য এই ভিডিওটা দেখে উপকারিত হয়। আর যদি আজকে আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যাই। আর ফোন যারা করছো views related problem, subscriber related problem, watch time কেন বাড়ছে না, এগুলো রিলেটেড প্রবলেম আমি ভিডিওর মধ্যেও বলে থাকি, লাইভেও বলে থাকি, প্লিজ ওইগুলো নিয়ে ফোন করো না। তোমরা যারা ফোন করছো, যদি তোমাদের স্ট্রাইক এসে থাকে চ্যানেলে, যাদের Monetization হচ্ছে না, Monetization বাতিল করে দিচ্ছে, অ্যাডসেন্স রিজেক্ট হয়ে যাচ্ছে, অথবা তোমরা আমার সাথে দেখা করতে আসতে চাইছো, তোমাদের চ্যানেল সেটিং করতে হবে, তো তাহলে আমাকে ফোন করো রাত 8টা থেকে 9টার মধ্যে। তো চলো কালকে আবার দেখা হচ্ছে আরও একটা ভিডিওর সাথে। টাটা।